সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অবশ্যম্ভাবী রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আমূল বদলে যেতে পারে দুনিয়া, যে প্রভাব পড়বে ভারতে। মস্কোর আসল উদ্বেগ বিবেচনায় নেয়নি ন্যাটো, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাকিস্তানের যে স্থানে দুবাইয়ের মতো শহর গড়তে মরিয়া ইমরান খান। এবার মার্কিন নিষেধাজ্ঞার মুখে চায়না ইউনিকম। মিয়ানমারে ক্ষুধায় কাতর বাস্তুচ্যুত মানুষরা। দিল্লিতে হেলিকপ্টার থামানোয় ক্ষুব্ধ অখিলেশ। এবং অস্ত্র কারখানা পরিদর্শন করলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দর্শক, ইউক্রেন সীমান্তে সেনা জড়ো করা নিয়ে যুক্তরাষ্ট্র ন্যাটোর সঙ্গে রাশিয়ার উত্তেজনা তুঙ্গে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র ন্যাটোর প্রতি ইউক্রেনকে জোটে দলভুক্ত না করতে আনুষ্ঠানিক চিঠি দেয় মস্কো। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। অবশ্যম্ভাবী রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আমূল বদলে যেতে পারে দুনিয়া, কি প্রভাব পড়বে ভারতে? সেই কবে গুপি তার গানে প্রশ্ন ছুড়ে দিয়েছিল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। হাল্লা রাজার সেনারা শেষ পর্যন্ত থমকে দাঁড়ালেও ইতিহাস সাক্ষী, যুদ্ধের নেশাকে অত সহজে দমানো যায় না বাস্তবের দুনিয়ায়। তাই যতই শান্তির সপক্ষে গড়ে উঠুক জনমত, বারবার যুদ্ধের মেঘ ঘনিয়েছে আকাশে। এই মুহূর্তে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে তৈরি হওয়া উত্তেজনায় থরথর করে কাঁপছে বিশ্ব। এর আগেও বারবার পরিস্থিতি অশান্ত হলেও এবারের মতো উত্তেজনা কোনোবারই তৈরি হয়নি বলে মত ওয়াকিবহাল মহলের। ফলে আশঙ্কা ক্রমেই বাড়ছে। যদি সত্যি শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হয় তাহলে তা কেবল দুটি দেশের মধ্যে সংঘাত মাত্র হয়ে থাকবে, বদলে দেবে এই পৃথিবীর অনেক সমীকরণ। এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধের কুটিল ছায়াও নজরে পড়ছে কারো কারো চোখে। যদিও গত তিন দিনে পরিস্থিতি কিছুটা শুধরেছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের প্রস্তুতি যখন তুঙ্গে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপরেই নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছেন। সে সময় প্যারিসে মস্কো ও কিয়েভের রাষ্ট্রদূতদের মধ্যে হওয়া বৈঠকে কিছুটা স্বস্তি মিলেছে। দুপক্ষই ইঙ্গিত দিয়েছে যুদ্ধবিরতির। এমনকি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ফের একবার বৈঠক হতে পারে বলেও দাবি করেছে জার্মান প্রশাসনের এক সূত্র। কিন্তু তবুও নিশ্চিত হওয়া যাচ্ছে না। পরিস্থিতি যা, তাতে সাময়িকভাবে যুদ্ধের সম্ভাবনা কিছুটা কমলেও শেষ পর্যন্ত সে যুদ্ধকে যে এড়ানো যাবে একথা হলফ করে বলা মুশকিল। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে গড়ায় তা জানতে এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু কেন ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করতে চাইছে রাশিয়া? শেষ পর্যন্ত যুদ্ধ হলে তা কতটা প্রভাব ফেলবে বাকি বিশ্বে? ভারতেই বা তার কি প্রভাব পড়বে? সংক্ষেপে জেনে নেওয়া যাক। গত কয়েক বছর ধরেই পূর্ব ইউক্রেনের সরকারি বাহিনীর সঙ্গে রাশিয়ার মদতপুষ্ট বিদ্রোহীদের লড়াই চলছে। কিন্তু পরিস্থিতি সবচেয়ে গুরুতর হয়ে ওঠে দু হাজার চোদ্দ সালের পর থেকে। সেবার নির্বাচনে ইউক্রেনের নাগরিকরা রুশপন্থী এক নেতাকে দেশের সর্বোচ্চ পদ থেকে সরিয়ে দেন ভোটাধিকার প্রয়োগ করে। ব্যাপারটা একেবারেই ভালোভাবে নেয়নি রাশিয়া। ক্রিমিয়া দখল করে মস্কো, যদিও তাদের উপরে এরপরই এক গুচ্ছ নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা। কিন্তু রাশিয়া তাদের রণংদেহী হাবভাব বদলানোর কোনো চেষ্টাই করেনি। উল্টো নতুন করে মদত জুগিয়ে গিয়েছে বিচ্ছিন্নতাবাদীদের। সেই বিদ্রোহীদের উদ্দেশ্য ছিল পূর্ব ইউক্রেনকে দখল করে আলাদা রাষ্ট্র গঠন করা, যা দেখে অসন্তোষ বাড়ত ইউক্রেন সরকারের।
এরপরই তারা দ্বারস্থ হয় ন্যাটোর, আর এখান থেকেই ব্যাপারটা এক অন্য বাঁক নেয়। সামরিক জোট ন্যাটোর নেতৃত্বে রয়েছে আমেরিকা। তারা এখনও ইউক্রেনকে ন্যাটোর সদস্য হওয়ার আমন্ত্রণই জানায়নি। তবে ইউক্রেন লাগাতার আলোচনা চালিয়ে গিয়েছে, আর ততই ক্ষোভ বেড়েছে রাশিয়ার। গত কয়েক বছরে ইউক্রেনের সেনা ও রাশিয়ার মদতপুষ্ট বিদ্রোহীদের সংঘর্ষে চোদ্দ হাজার মানুষের মৃত্যু হয়েছে। পরিস্থিতি না শুধরলে আগামী দিনে রক্তক্ষয় আরও বাড়াই হয়তো নিয়তি। আর যুদ্ধ একবার প্রত্যক্ষভাবে শুরু হয়ে গেলে যে আরও কত ক্ষয়ক্ষতি হবে বা কত প্রাণহানি হবে তা বলাই মুশকিল। কিন্তু কেন রাশিয়া কোনোভাবেই চায় না ন্যাটোয় যোগ দিক ইউক্রেন? আসলে রাশিয়া বরাবরই স্ট্র্যাটেজিক ডেপথকে কাজে লাগিয়ে শত্রু বাহিনীকে বেকায়দায় ফেলেছে। কি এই কৌশল? ভৌগোলিক দিক থেকে শত্রুদের কাছে রাশিয়া বরাবরই কঠিন ঠাঁই। এক তো সেদেশে সাংঘাতিক শীতের কামড়, তার উপর দেশটাও বিরাট বড়। প্রতিপক্ষ যদি কোনোভাবে রাশিয়ায় ঢুকেও পড়ে, সেক্ষেত্রে শস্যে আগুন লাগিয়ে ক্রমে পিছিয়ে যেতে থাকে লাল ফৌজ। ক্রমে রসদ ফুরিয়ে প্রতিকূল পরিস্থিতিতে দিশেহারা হয়ে পড়ে শত্রুরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে এই কৌশল কাজে লাগিয়েছে মস্কো, আর সে কারণেই ইউক্রেনের গুরুত্ব তাদের কাছে অপরিসীম। মার্কিন নেতৃত্বে এই সামরিক জোটে ইউক্রেন একবার যোগ দিয়ে দিলেই রাশিয়ার সীমান্তের একেবারে গায়ের কাছে এসে পড়বে বিরোধী শিবির। তাই প্রতিরক্ষার কৌশলগত কারণেই ইউক্রেন দখল করে পূর্ব ইউরোপ ও নিজেদের মধ্যে একটি বাফার জোন তৈরি করতে চাইছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সে কারণেই যেন তেন প্রকারে ইউক্রেনকে দখলে রাখতে চায় রাশিয়া। ইউক্রেনের সীমান্তে এক লক্ষ সেনা জড়ো করেছে রাশিয়া। তবে এখনো পর্যন্ত প্রেসিডেন্ট পুতিনকে চাপে রেখে চলেছে আমেরিকা। কয়েকদিন আগেই যুদ্ধ হলে দুনিয়া বদলে যাবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবু যদি শেষ পর্যন্ত রাশিয়া হামলা চালায়, তাহলে কিন্তু তাদের উপরে কেবল আমেরিকায় নয়, ইউরোপের বহু দেশই নিষেধাজ্ঞা আরোপ করবে, যার প্রভাব পড়বে বহু দেশের অর্থনীতির ওপর। সেই তালিকায় রয়েছে ভারতও। ইতিমধ্যেই বিশ্ববাজারে ওঠাপড়া শুরু হয়ে গিয়েছে, বিনিয়োগকারীরা সতর্ক হয়ে রয়েছেন। অপরিশোধিত তেলের দামও বাড়বে বলেই ধারণা। সব মিলিয়ে এই পরিস্থিতির প্রভাব পড়তে পারে ভারতের বাজারেও। তবে সবটাই যে খারাপ হবে বিষয়টা কিন্তু তা নয়। বিশ্বের গম রফতানির ত্রিশ শতাংশ করে রাশিয়া ও ইউক্রেন। যুদ্ধ লেগে গেলে কিংবা রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা জারি হলে তা ভারতের গম রফতানির বাজারকে চাঙা করে দিতে পারে। শেষ পর্যন্ত কি হবে সে উত্তর এখনো জানা নেই। ওয়াকিবহাল মহলের চোখ আটকে রয়েছে রুশ ইউক্রেন সীমান্তে। কেবলই সম্ভাবনার সমীকরণ ঘুরপাক খাচ্ছে, আর ক্রমেই বাড়ছে গুঞ্জন। শুভাকাঙ্ক্ষী মানুষের প্রার্থনা, যুদ্ধ থেকে সরে থাকুক পৃথিবী। একে তো অতিমারির কালো ছায়া ঘিরে রেখেছে আমাদেরকে, তার উপরে বারুদের গন্ধ। পৃথিবীর অসুখকে আর বাড়তে দিতে রাজি নন তারা। বুধবারের মস্কো কিয়েভ বৈঠকের পরে যে সাময়িক স্বস্তি মিলেছে তাতে অবশ্য সন্দেহ নেই। সকলেই আপাতত ফিঙ্গার ক্রস করে রেখেছেন। মস্কোর আসল উদ্বেগ বিবেচনায় নেয়নি ন্যাটো, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনকে ন্যাটো সামরিক জোটে অন্তর্ভুক্ত না করার দাবি জানাচ্ছে রাশিয়া, কিন্তু যুক্তরাষ্ট্র তা নাকচ করে দিয়েছে। ইউক্রেন সীমান্তে সেনা জড়ো করা নিয়ে যুক্তরাষ্ট্র ন্যাটোর সঙ্গে রাশিয়ার উত্তেজনা তুঙ্গে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র ন্যাটোর প্রতি ইউক্রেনকে জোটে দলভুক্ত না করতে আনুষ্ঠানিক চিঠি দেয় মস্কো। সেই চিঠির জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে চিঠির জবাবে সন্তুষ্ট হতে পারেননি রাশিয়ার প্রেসিডেন্ট। ন্যাটো জোটের সদস্য ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে ফোনে তিনি সেই কথা জানিয়েছেন।
রাশিয়ার প্রেসিডেন্ট দফতর ক্রেমলিন শুক্রবার জানিয়েছে, পুতিন বলেছেন তাদের আসল উদ্বেগ বিবেচনায় নেয়নি যুক্তরাষ্ট্র ও ন্যাটো। তারা রাশিয়ার নিরাপত্তার ঝুঁকি অবজ্ঞার চোখে দেখে পূর্ব ইউরোপে অস্ত্র মোতায়েন করছে। তবে রাশিয়া এখনই ইউক্রেনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না বলেও উল্লেখ করেন পুতিন। এদিকে রাশিয়ার একজন মন্ত্রী বলেছেন, তার দেশ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের জবাব ভালো করে পড়ে দেখবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া ইউক্রেনের সীমান্তে বিপুল সৈন্য সমাবেশ করেছে। পশ্চিমা দেশগুলো এই ঘটনাকে ইউক্রেনে একটি সম্ভাব্য রুশ অভিযানের প্রস্তুতি বলে মনে করছে। তবে রাশিয়া এরকম কোনো অভিযানের পরিকল্পনার কথা অস্বীকার করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, তারা যে জবাব রাশিয়ার কাছে পাঠিয়েছেন তাতে যুক্তরাষ্ট্রের মূল নীতি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। এর মধ্যে আছে ইউক্রেনের সার্বভৌমত্ব এবং ন্যাটোর মতো সামরিক জোটের সদস্য হওয়ার অধিকারের মতো বিষয়। তিনি বলেন, কূটনীতির ক্ষেত্রে আমরা যে লক্ষ্য সামনে রেখে কাজ করছি তার গুরুত্ব নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা ইউক্রেনের প্রতিরক্ষা জোরদার করা এবং একই সঙ্গে রাশিয়ার আর কোনো আগ্রাসনের একটি দ্রুত এবং ঐক্যবদ্ধ জবাব দিতে সমান মনোযোগ দিয়ে কাজ করছি। তিনি আরও বলেন, এখন রাশিয়া কিভাবে সাড়া দেবে সেটা তাদের ব্যাপার, আমরা যে কোনো দিকের জন্য তৈরি আছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এ সপ্তাহে যুক্তরাষ্ট্র ইউক্রেনের কাছে সামরিক সাহায্যের তিনটি চালান পাঠিয়েছে। এর মধ্যে জেভলিন ক্ষেপণাস্ত্র, শত শত টন গোলা বারুদ এবং অন্যান্য সামগ্রী রয়েছে। পাকিস্তানের যে স্থানে দুবাইয়ের মতো শহর গড়তে মরিয়া ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান দেশটিতে সম্পূর্ণ একটি নতুন শহর গড়ে তুলতে চান। আর নতুন শহর হিসেবে বেছে নেওয়া হয়েছে লাহোরে অবস্থিত রভি নদীর পার ইরাবতী নদীকে। সম্পূর্ণ নতুন একটি শহর গড়ে তুলতে বিশ বিলিয়ন ডলার খরচ করতে হবে পাকিস্তানকে। তবে পাকিস্তানের সুপ্রিম কোর্ট রভি নদীর পারে নতুন শহর গড়ে তোলার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী ইমরান খান জানিয়েছেন, তার সরকার সুপ্রিম কোর্টের কাছে এই বিষয়টি নিয়ে আবেদন করবে। শুক্রবার লাহোরে একদিনের সফরে যান ইমরান খান। এরপর যান প্রস্তাবিত শহরটির স্থানটিতে। লাহোর শহর দিনে দিনে বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে, তাই নতুন একটি শহর গড়ে তুলতে হবে। এ ব্যাপারে ইমরান খান বলেন, যদি বর্তমান লাহোর শহরের পরিধি বাড়ানো হয় তাহলে এখানে পানি ও ময়লার সমস্যা আরও বাড়বে। লাহোরে এখনও অপরিকল্পিত বাড়িঘর তৈরি হচ্ছে, তাদের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিয়ে কোনো ধারণাই নেই। তিনি আরও বলেন, এটি হবে একটি আধুনিক শহর যেটি নির্মাণ করা হবে দুবাই ও মালয়েশিয়ার মতো করে। এই শহরের পরিধি বাড়ানো হবে। এবার মার্কিন নিষেধাজ্ঞার মুখে চায়না ইউনিকম। জাতীয় নিরাপত্তা ও গুপ্তচর বৃত্তির শঙ্কায় একের পর এক চীনা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ তালিকায় সর্বশেষ যুক্ত হল দেশটির চায়না ইউনিকম। ফলে ষাট দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের টেলিকম পরিষেবা সরবরাহ বন্ধ করতে হবে প্রতিষ্ঠানটিকে। চীনা প্রতিষ্ঠানটির মার্কিন ইউনিটের কার্যক্রম অনুমোদন বাতিল করতে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির ফেডারেল কমিউনিকেশনস কমিশন এফসিসি। সংস্থাটির চেয়ারম্যান জেসিকা রোজেনওয়ারেল বলেন, চীনা টেলিযোগাযোগ প্রতিষ্ঠানগুলো ওয়াশিংটনের টেলিযোগাযোগ নেটওয়ার্ক নিরাপত্তার জন্য মূর্তিমান হুমকি হয়ে উঠেছে দিনকে দিন। এর আগে গত বছরের অক্টোবরে চায়না ইউনিকমের লাইসেন্স বাতিল করেছিল আরেকটি মার্কিন প্রতিষ্ঠান। এ নিয়ে ওয়াশিংটনে থাকা চীনা দূতাবাস তাৎক্ষণিক কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বেইজিং থেকেও কিছু বলা হয়নি এখনও। বিবিসিকে চায়না ইউনিকম বলেছে, গত দুই দশক ধরে মার্কিন আইন ও প্রবিধান মেনে গ্রাহকদের নির্ভরযোগ্যভাবে সেবা ও সমাধান দিয়ে আসছে তারা। পরিস্থিতির উন্নয়নের বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময় ডজনে ডজনে চীনা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এটিকে বেইজিংয়ের বিরুদ্ধে ওয়াশিংটনের বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করে পশ্চিমা গণমাধ্যমগুলো।
এর পাল্টা ব্যবস্থা নিয়েছে চীনও। তবে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও চীনকে চাপে রাখতে একই পথে হাঁটছেন। বাণিজ্য যুদ্ধের তালিকায় নতুন করে যুক্ত হওয়া ওয়াশিংটনের সর্বশেষ এই নিষেধাজ্ঞা সেই কথাই বলছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। মিয়ানমারে ক্ষুধায় কাতর বাস্তুচ্যুত মানুষরা। মারাত্মক খাবারের সংকটের মধ্যে পড়েছেন মিয়ানমারের পূর্বাঞ্চলীয় কায়াহ রাজ্যের প্রাসু টাউনশিপের বাসিন্দারা। সামরিক জান্তা সরকারের বাহিনী এবং প্রতিরোধ গ্রুপগুলোর মধ্যে চলা সংঘর্ষে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ক্ষুধায় কাতর ওই এলাকার বাসিন্দারা ভুট্টার সঙ্গে চাল মিশিয়ে রান্না করে খেয়ে টিকে আছেন। জান্তা সরকারের নির্বিচার বিমান হামলা এবং প্রতিরোধ বাহিনীর সঙ্গে লড়াইয়ে কায়া রাজ্যে বাস্তুচ্যুত হয়ে পড়েছেন প্রায় দুই লাখ মানুষ। রাজ্যটির রাজধানী লইকাও এবং ডোমেসার মতো শহরগুলো জনশূন্য হয়ে পড়েছে। বাস্তুচ্যুত শিবিরের বসবাসকারী বেসামরিক বাসিন্দারা জানিয়েছেন, চাল সংকটের কারণে এক সপ্তাহেরও বেশি সময় ক্ষুধার্ত রয়েছেন তারা, আর তাদের কাছে সামান্য কয়েকদিনের মতো চাল ও ভুট্টা রয়েছে। কারেন্নি হিউম্যান রাইটস গ্রুপের মুখপাত্র কো বানিয়ার বলেন, বাউলেক গ্রাম সংলগ্ন মানুষেরা ক্ষুধার্ত। জান্তা সেনা সদস্যরা গ্রামের কাছের একটি পাহাড় থেকে পানি সংগ্রহ করছে এবং নিয়মিতভাবে প্রতিরোধ গ্রুপের সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। সেনা সদস্যদের কারণে এলাকাটি বিপজ্জনক এবং খাবার সরবরাহ কঠিন। গ্রামবাসী চাল ও ভুট্টার মিশ্রণ খাচ্ছে। কো বানিয়ার আরও বলেন, অভ্যুত্থানের পর থেকে লড়াইয়ের কারণে কৃষি উৎপাদন ব্যাহত হয়েছে। মানুষের খাবার কেনার কোনো সামর্থ্য নেই। আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো কায়াতে খাবার সহায়তা দিতে চায়, কিন্তু শাসক গোষ্ঠী তাদের প্রবেশ করতে দিচ্ছে না। সংঘাত চলতে থাকলে সমস্যা আরও বাড়বে। তিনি আরও বলেন, এক বস্তা চালের দাম ত্রিশ হাজার কিয়াত থেকে বেড়ে ষাট থেকে সত্তর হাজার কিয়াতে পৌঁছেছে। প্রাসু টাউনশিপের এক কৃষক বলেন, আমরা ধান চাষ করতে পারি না, আমরা তিল এবং ভুট্টা বিক্রি করে চাল কিনি। চালের দাম বেড়ে যাওয়ায় আমরা খাবার সংকটে পড়েছি। কায়া রাজ্যের সংঘাতের কারণে কৃষকরা তাদের শস্য বিক্রি করতে পারছেন না। রাজ্যের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে রেখেছে জান্তা সরকার। এতে পরিবহন খরচ বেড়ে যাওয়ায় ভুট্টা, তিল সহ অন্য শস্যের দাম পড়ে গেছে। কায়া রাজ্যে ধান উৎপাদনের জমি রয়েছে প্রায় চল্লিশ হাজার হেক্টর। রাজ্যটিতে যে পরিমাণ ধান উৎপাদন হয় তাতে সেখানকার বাসিন্দাদের চাহিদার মাত্র অর্ধেক পূরণ হয়। দিল্লিতে হেলিকপ্টার থামানোয় ক্ষুব্ধ অখিলেশ। দিল্লি থেকে হেলিকপ্টারে উত্তরপ্রদেশের মুজাফফরনগরে একটি রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার কথা ছিল সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবের। তার অভিযোগ, শুক্রবার দুপুরে উড়ার আগে কোনো কারণ ছাড়াই তার হেলিকপ্টারটি থামানো হয়। এই ঘটনাকে বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছেন তিনি। খবর দিয়েছে আনন্দবাজার পত্রিকা। শুক্রবার দুপুরে অখিলেশ টুইটারে একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা যায় বিমানবন্দরের রানওয়েতে রাখা হেলিকপ্টারের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। ওই ঘটনায় অখিলেশের উঠতে প্রায় আধ ঘন্টা দেরি হয় বলে অভিযোগ করেছে সমাজবাদী পার্টি। হতাশা থেকেই বিজেপি সরকার তার হেলিকপ্টার আটকেছে অভিযোগ করে অখিলেশের টুইট, মানুষ সবই দেখছে। অন্যদিকে উত্তরপ্রদেশের বিধানসভা ভোটের আগে কংগ্রেসের চিত্রতারকার নেতা রাজ বব্বর সমাজবাদী পার্টিতে যোগ দিতে পারেন বলে শুক্রবার জল্পনা শুরু হয়েছে। কংগ্রেসের গোলাম নবী আজাদের পদ্মভূষণ সম্মাননার প্রেক্ষিতে উত্তরপ্রদেশ কংগ্রেসের সাবেক সভাপতি বব্বরের একটি টুইট ঘিরেই এই জল্পনা শুরু হয়। অস্ত্র কারখানা পরিদর্শন করলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন।
আধুনিকায়ন করা একটি দীর্ঘপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ট্যাকটিক্যাল গাইডেড ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা নিশ্চিত করেছে উত্তর কোরিয়া। দেশটির নেতা এই পরীক্ষা প্রত্যক্ষ করেননি, তবে তিনি দেশের গুরুত্বপূর্ণ একটি অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন। শুক্রবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এসব খবর দিয়েছে। উত্তর কোরিয়া এই বছর এখন পর্যন্ত ছয়টি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এক মাসে এত সংখ্যক পরীক্ষা চালানোয় আন্তর্জাতিক নিন্দার ঝড় ওঠে। এছাড়া নতুন নিষেধাজ্ঞা আরোপ করে চাপ প্রয়োগ করে যুক্তরাষ্ট্র। গত মঙ্গলবার উত্তর কোরিয়া দীর্ঘপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। এছাড়া আরেকটি ট্যাকটিক্যাল গাইডেড ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয় বলে জানিয়েছে কেসিএনএ। এসব পরীক্ষা প্রত্যক্ষ করেননি উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, তবে সামরিক কারখানা পরিদর্শনের সময় তিনি এই পরীক্ষা চালানোর প্রশংসা করেন। তিনি বলেন, এই কারখানাটি খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে আর দেশের সশস্ত্র বাহিনী আধুনিকায়ন এবং জাতীয় প্রতিরক্ষা কৌশল উন্নয়নে ভূমিকা রাখছে। কেসিএনএ ওই কারখানার স্থান প্রকাশ করেনি। সম্প্রতি একটি দলীয় বৈঠকে কিম জং উন আন্তর্জাতিক অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় দেশের জাতীয় প্রতিরক্ষা জোরালো করার তাগিদ দেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।